কিন্তু আমাদের স্পষ্ট পয়গাম, আয় শুনে রাখ, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভেসে আসে নাই। এই দেশের ইসলামের গোড়ায় বহু রক্ত ঝরেছে। যেই জমিন রক্ত মিশ্রিত হয় ওই জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা যায় না। আল্লাহর কসম খায়া বলি, যদি আমার দেশ আক্রান্ত হয়, মানচিত্র আক্রান্ত হয়, কোরআনী শিক্ষা আক্রান্ত হয়, যুবক প্রতিজ্ঞা করো, শপথ করো, একাত্তরে দেশ মুক্তির জন্যে একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, কোরআনী শিক্ষা রক্ষায়, মানচিত্র রক্ষায় যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয় আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে। একদিনের গল্প শোনাচ্ছি আপনাদের। সায়েন্স ল্যাবরেটরি মোড়ে একটা বড় ফুট ওভার ব্রিজ আছে, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ। একদিনের ঘটনা, আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য, দক্ষিণ দিক থেকে উত্তর দিকে এক মা, যুবতী মা, তার ছোট্ট বাচ্চাকে নিয়ে আমাকে ক্রস করবে। ভাই, আমি কারো শোনা গল্প শোনাচ্ছি না, উইটনেস। ওদের বেশভূষা দেখে, ওদের সাজসজ্জা, ওদের গেট আপ সেট আপ, পোশাক আশাক দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই ওরা গণজাগরণ মঞ্চ থেকেই আসছে। এতে আমার কোনো আপত্তি নাই। কেন? কারণ এটা মায়েরই জিম্মাদারি সন্তানের হৃদয়ে ইমানি চেতনা জাগ্রত করা। এটা মায়েরই জিম্মাদারি সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করা। বিপত্তি বাঁধল কোথায়? ওই মা যখন ওই সন্তানকে নিয়ে আমাকে ক্রস করবে, ঠিক ওই মুহূর্তে মা তার সন্তানকে আমাকে ধরায়া দেখায়া শিখায়া দিচ্ছে বলার জন্যে, বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু সে জানতো না রাজাকার দেখতে কেমন। হাট্টি বাটিম টিপ, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, সেই অদ্ভুত প্রাণী কিনা। সে জেনেছে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, সে জেনেছে রাজাকার লুটেরাদের নাম, সে জেনেছে রাজাকার ধর্ষকের নাম, সে জেনেছে রাজাকার ডাকাতদের নাম, কিন্তু সে জানত না রাজাকার দেখতে কেমন। মা দেখায়া দিচ্ছে রাজাকার হচ্ছে এই দাড়িওয়ালা আর এই টুপিওয়ালা। এমন বহু উদাহরণ আপনাদের সামনে পেশ করা যাবে, রাত অনেক হয়ে যাবে, কিন্তু আমি আমরা আমাদের স্পষ্ট কথা, আরে দোস্ত, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ তো ইসলামের বিরুদ্ধে হয় নাই, দাঁড়িয়ার টুপির বিরুদ্ধে হয় নাই। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ যুদ্ধ, জালেমের বিরুদ্ধে। সাতই মার্চের সেই রেসকোর্স ময়দানের স্বাধীনতার মহান ঘোষকের তর্জনী নাড়িয়ে নাড়িয়ে মানুষকে আন্দোলিত করার সেই ঐতিহাসিক ভাষণ আমরা ভুলি নাই। সেদিন তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। স্বাধীনতার মহান ঘোষক যেই মুক্তিযুদ্ধের ডাক ইনশাআল্লাহ বলে দিয়েছেন, ওই মুক্তিযুদ্ধ তো ইসলামের বিরুদ্ধে হতে পারে না।
আমার কাছে পিকচার আছে, বহু মুক্তিযোদ্ধা কোরআনে হাত রাইখা শপথ করে তারপর অভিযানে বের হয়েছে। আমরা ইতিহাস থেকে জেনেছি বহু মুক্তিযোদ্ধা অভিযানে বের হওয়ার আগে দুই রাকাত সালাতুল হাজত পরে বের হয়েছে। আমরা আপনি যান আগারগাঁয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে যায় দেখেন, এখনো বহু পোস্টার সাটানো আছে, যেখানে দেখেছি আমরা রাজাকার যারা তখন ধরা পড়েছিল অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। আমরা গর্বের সাথে কয়েক বছর আগে লক্ষ্য করেছি এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছিল। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি সেই মুক্তিযোদ্ধাদের অধিকাংশের মুখে দাড়ি, মাথায় টুপি। আমরা গত সরকারের টার্মেও দেখেছি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের যে মহান মন্ত্রী ছিলেন আকম মুজাম্মেল হক সাহেব, আমরা দেখেছি তারও মুখে দাড়ি, মাথায় টুপি। তাইলে আমাদের জিজ্ঞাসা, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চায়? এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাঁড়িয়ে টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট কথা, লুকোচুরির কিচ্ছু নাই। এর সাথে না আওয়ামী লীগের সম্পর্ক, না বিএনপি কোন জামাতের দলের সম্পর্ক, না সরকার না বিরোধী দল কারো সম্পর্ক। এরা হচ্ছে নব্য আবু জাহেল। ওই জোহের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না, শয়তান বড় বাটপার। এই যুগের আবু জাহেলদেরকে দিয়া কাজ তো ওইটাই করাবে, কিন্তু ডাইরেক্ট এই কথা বলাবে না। অপপ্রচারের মাধ্যমে এমন একটা নষ্ট প্রজন্ম তৈরি করছে যাদের অন্তরে দাড়ির প্রতি, টুপির প্রতি ঘৃণা সৃষ্টি করে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা তথা কোরআনের ধারক বাহক শিক্ষক ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করে, ওরা কোরআন থেকে বিচ্ছিন্ন করতে চায়। কিন্তু আমাদের স্পষ্ট পয়গাম, আয় শুনে রাখ, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভেসে আসে নাই। এই দেশের ইসলামের গোড়ায় বহু রক্ত ঝরেছে। যেই জমিন রক্ত মিশ্রিত হয় ওই জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা যায় না। আল্লাহর কসম খায়া বলি, যদি আমার দেশ আক্রান্ত হয়, মানচিত্র আক্রান্ত হয়, কোরআনী শিক্ষা আক্রান্ত হয়, যুবক প্রতিজ্ঞা করো, শপথ করো, একাত্তরে দেশ মুক্তির জন্যে একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, কোরআনী শিক্ষা রক্ষায়, মানচিত্র রক্ষায় যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয়, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে। তওবা একশো এগারো আয়াত। আল্লাহ আমার আপনার কাছে জান্নাত বিক্রির প্রস্তাব করছেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওই জান্নাত কিনতে কে কে রেডি? আল্লাহু আকবার। জান্নাত কিনতে চাই কে কে? আল্লাহু আকবার। হাত নামান। জান্নাত কেনার জন্য যে হাত উঠাইলেন রেডি, জান্নাত দেখছেন? এখন তো মোল্লারা ফতুয়া দিয়া লাগাইবো বেজাল, যে যে জিনিস দেখা যায় না এটা কেনা বেচা করা যায় না।
লাগাইবে না বেজার? তো এই জন্যই তো নাস্তিক মুরতাদরা কয় আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বিশ্বাস করি। আমরা অন্ধবিশ্বাসী না বুঝে শুনে বিশ্বাসী? কেমনে বুঝে শুনে বিশ্বাসী হইলাম? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেলাম। রাখবে না। আপনাকে এই এলাকায় মেয়েদেরকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য মেয়ে নিজে যায় না গার্জিয়ান যায়? হ্যাঁ, জোরে বলেন। তা তো আপনাকে এলাকার মানুষ সব বালা, কিন্তু ঢাকায় মেয়ে দুই রকম। একটা হইলো মা বাবার বাধ্য সন্তান, ওর সামনে বিয়ের আলাপ হইল লজ্জায় চলে যায় আরেক ঘরে, ভাবিরে পাঠায় দেয়, ভাবি আব্বা আম্মারে যায়া বলো আমার জানার দরকার নাই, শোনার দরকার নাই, দেখার দরকার নাই, ওনাদের দেখাই আমার দেখা। কিন্তু আরেক মাইয়া আছে ঢাকার শাহবাগের স্লোগান কন্যা, ওই বেড়ির সামনে যদি কত বিয়ে ঠিক করতেছি, হ্যাঁ আমার আগের গুলার কি, আচ্ছা আমি খবর লই এলি কি ওই বাড়ি, হ্যাঁ দেখতে যায় কি করে না করে। আমি আপনি করে জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? কথা কর, বাধ্য না অবাধ্য? এইবার বুঝেন আল্লাহ আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর জন্য বানায়া জান্নাত থেকে কেন ঘুরায় আনছেন, যেন কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদরা কথা বলতে না পারে, ওদের জবান বন্ধ, যে না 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 আমরা জান্নাত না দেখে কেনার জন্য রেডি হই নাই, আমরা মা বাবার বাধ্য সন্তান, আমাদের বাবা আদম জান্নাত দেখছেন, আমাদের মা হাওয়া জান্নাত দেখছেন, আমাদের দেখার দরকার নাই। তোকে মনে চাইলে দেখ যায়। শয়তান যখন দেখছে তিন নম্বরে ব্যর্থ, হ্যাঁ কান্ত পোটলা বাল্লা মনে আসেনি, এইবার মারছে আখরিটা। আখরি কোনটা? আমাদের দেশের অনেক মানুষ এটা শিখছে শয়তান থেকে। সারা জিন্দিগি ইসলামের বিরুদ্ধে, মৌলবীর বিরুদ্ধে, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে সারা জিন্দিগি। কিন্তু নির্বাচন নির্বাচন আইলে দেখবেন আস্তে করে টুপি টাপি লাগায় হাসান বসরি, কথা বলে না, কথা বলে না, হিজাব আর তসবি লাগায় রাবেয়া বসরিয়া। গত নির্বাচনে দেখলাম আমাদের এক ব্যারিস্টার সাহেব ডক্টর কামাল সাহেব কাদিয়ানীদের পক্ষে ওকালতি করা বেড়া, এই বেড়ারও দেখলাম শাহজালালের মাজারে গেছে টুপি টাপি লাগায়, আমি দেখে মাশাআল্লাহ মোটা তাজা হাসান বসরি। শিখছে কার থেকে? কথা বলেন না, কথা বলেন কার থেকে? ইবলিস যেই দেখছে তিনটায় পারে নাই, কয় মোল্লা তোরে সাইজ কেমনে করতে আমি জানি, তোর সামনে দিনই লেবাস পড়লেই তুই কাইত হয়ে যাবি, কারণ দিনের প্রতি তোদের দুর্বলতা আছে আমরা জানি। শয়তান এই কাজটা করে শিখাইয়া দিয়ে গেছে তার বান্দাদেরকে। শয়তান কি বলে? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন।
আল্লাহর কসম খায়া কই হুজুর, আমরা আপনাকে হিতাকাঙ্ক্ষী। মাশাআল্লাহ, আমেরিকা যার বন্ধু হয় তারা শত্রু লাগে না। সাতের ডার বললাম না। আমি কই আছি রে? কোন জায়গায়? সবাই বলে না তো, ভুলে গেছে নাকি? কোন জায়গায়? বাজারে? আচ্ছা, বাজার বেশি করলে তো খিদা বেশি লেগে গেছে বোগা। চলেন এবারে আপনি করে খাওয়ানোর টেবিলে লয়ে যাই। এতক্ষণ কি বুঝাইলাম? বুঝাইলাম শয়তানের টার্গেট রব থেকে বিচ্ছিন্ন করা, পদ্ধতি কোরআন থেকে বিচ্ছিন্ন করা, পদ্ধতি এক না, নানান পদ্ধতিতে কোরআন থেকে বিচ্ছিন্ন করা, এটাই হচ্ছে শয়তানের চূড়ান্ত টার্গেট। কথা বুঝে আসছে? ওই যুগের আবু জাহেলদেরকে দিয়া শয়তান বলাইছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। আপনি কি ভেবেছেন এই যুগের আবু জাহেলদেরকে দিয়াও শয়তান একই বক্তব্য দেওয়াবে? হুম, শয়তান কাজ ওইটা করাবে, কিন্তু প্যাকেট আলাদা। এই যুগে আইসা শয়তান ওই পদ্ধতি গ্রহণ করবে না, এখনকার পদ্ধতি আলাদা। শয়তান কাজ ওইটাই করবে, এখন পদ্ধতি আলাদা। সময়ের আলেম হিসাবে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে একটু দেখা দিতে চাই, এই যুগে শয়তান কোরআন থেকে মানুষকে দূরে সরানোর কিভাবে চক্রান্ত করে। আমি দুইটা উদাহরণ দিব, বেশি দিব না। এক হচ্ছে টোটালি কোরআনী শিক্ষা থেকে দূরে সরায় দেওয়া, আরেক হচ্ছে কোরআনের বিভিন্ন বিধানকে টার্গেট করে করে ওইটার বিরুদ্ধে একটা মিশন চালু করা। দুইটা। আমি আগে পুরা কোরআনী শিক্ষা থেকে দূরে সরানোর চক্রান্তটা একটু শোনাইয়া দিই আপনাদেরকে, দেখাইয়া দিই চোখে আঙ্গুল দিয়া। দোস্ত, আপনারা খেয়াল করে থাকবেন, আমি কয়েকটা উদাহরণ দিই, আপনি খেয়াল করেন। বাংলাদেশের বিভিন্ন দিবস, ছাব্বিশ মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশ ফেব্রুয়ারি, পনেরোই আগস্ট, এই দিবসগুলোতে আপনারা জেনে থাকবেন স্কুল কলেজগুলো বন্ধ থাকে, ক্রীড়া প্রতিযোগিতা হয়, হয় খেলাধুলার প্রতিযোগিতা হয়। একটা ইভেন্ট আছে, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো, আছে? কথা বলেন, আছে? ইদানিং লক্ষ্য করা যাচ্ছে এই যেমন খুশি তেমন সাজের মধ্যে একটা সাজ, ছোট্ট একটা মেয়েকে শাড়ি পরায়া যুবতী মেয়ে সাজানো হয়, ছোট্ট একটা ছেলেকে দাড়ি টুপি লাগায়া হুজুর সাজানো হয়। ওরা বিচারক অডিয়েন্সের সামনে নাটক করে দেখায় কি, ওই দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুরটা ওই যুবতী মেয়েটার শাড়ি ধরে টানাটানি করে বুঝায় এটা হচ্ছে একাত্তরের চিত্র, একাত্তরের রাজাকাররা এইভাবে আমার মা বোনের ইজ্জত হরণ করেছে। উদাহরণ নাম্বার এক। উদাহরণ নাম্বার দুই, বাংলাদেশের টেলিভিশন, সিনেমা, নাটক, থিয়েটার, ইদানিং আমরা শুনতে পাচ্ছি, আপনারাও জানেন এটা, নাটক সিনেমায় দুইটা চরিত্র থাকে, মুখোমুখি চরিত্র, একটা ভিলেন চরিত্র, একটা নায়ক চরিত্র। নায়ক চরিত্রকে দিয়ে সমাজের সব ভালো কাজগুলো করানো হয়, ভিলেন চরিত্রকে দিয়ে সমাজের সব নিকৃষ্ট খারাপ কাজগুলো করানো হয়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি সেই ভিলেন সাজানো হচ্ছে কেমনে, মাথায় একটা টুপি দিয়ে দেয়, মুখে একটু দাড়ি লাগায় দেয়। উদাহরণ নাম্বার তিন, দুই হাজার তেরো আপনাদের মনে থাকার কথা, বলে যাবার কথা নয়। ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসল যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। ভুল বুঝবেন না, ভুল ব্যাখ্যা দিবেন না, যুদ্ধাপরাধীদের বিচার আমরাও চাই, শুধু এদের না, ইমানদাররা চোদ্দশো বছর থেকে সব জালিমের বিচার চায়। হ্যাঁ, আমাদের চাওয়া এইটুকু, কোনো নিরপরাধ মানুষ যেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার না হয়, এটাই চাওয়া, আর কিচ্ছু না। যেহেতু শাহবাগ আমার বাসার কাছে, সেই সময়ের উত্তাল, সেই দিনগুলোর উত্তাপ আমার শরীরও লাগে, কাছাকাছি লোকজন আসা যাওয়া করে। একদিনের গল্প শোনাচ্ছি আপনাদের। সায়েন্স ল্যাবরেটরি মোড়ে একটা বড় ফুট ওভার ব্রিজ আছে, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ। একদিনের ঘটনা, আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য, দক্ষিণ দিক থেকে উত্তর দিকে এক মা, যুবতী মা, তার ছোট্ট বাচ্চাকে নিয়ে আমাকে ক্রস করবে। ভাই, আমি কারো শোনা গল্প শোনাচ্ছি না, উইটনেস। ওদের বেশভূষা দেখে, ওদের সাজসজ্জা, ওদের গেট আপ সেট আপ, পোশাক আশাক দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই ওরা গণজাগরণ মঞ্চ থেকেই আসছে, এতে আমার কোনো আপত্তি নাই। কেন? কারণ এটা মায়েরই জিম্মাদারি সন্তানের হৃদয়ে ইমানি চেতনা জাগ্রত করা, এটা মায়েরই জিম্মাদারি সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করা। বিপত্তি বাঁধল কোথায়? ওই মা যখন ওই সন্তানকে নিয়ে আমাকে ক্রস করবে, ঠিক ওই মুহূর্তে মা তার সন্তানকে আমাকে ধরায়া দেখায়া শিখায়া দিচ্ছে বলার জন্য, বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু সে জানত না রাজাকার দেখতে কেমন। হাট্টি বাটিম টিপ, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, সেই অদ্ভুত প্রাণী কিনা। সে জেনেছে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, সে জেনেছে রাজাকার লুটেরাদের নাম, সে জেনেছে রাজাকার ধর্ষকের নাম, সে জেনেছে রাজাকার ডাকাতদের নাম, কিন্তু সে জানত না রাজাকার দেখতে কেমন। মা দেখায়া দিচ্ছে রাজাকার হচ্ছে এই দাড়িওয়ালা আর এই টুপিওয়ালা। এমন বহু উদাহরণ আপনাদের সামনে পেশ করা যাবে, রাত অনেক হয়ে যাবে, কিন্তু আমি আমরা আমাদের স্পষ্ট কথা, আরে দোস্ত, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ তো ইসলামের বিরুদ্ধে হয় নাই, দাঁড়িয়ার টুপির বিরুদ্ধে হয় নাই। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ যুদ্ধ জালেমের বিরুদ্ধে।
সাতই মার্চের সেই রেসকোর্স ময়দানের স্বাধীনতার মহান ঘোষকের তর্জনী নাড়িয়ে নাড়িয়ে মানুষকে আন্দোলিত করার সেই ঐতিহাসিক ভাষণ আমরা ভুলি নাই। সেদিন তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। স্বাধীনতার মহান ঘোষক যেই মুক্তিযুদ্ধের ডাক ইনশাআল্লাহ বলে দিয়েছেন, ওই মুক্তিযুদ্ধ তো ইসলামের বিরুদ্ধে হতে পারে না। আমার কাছে পিকচার আছে, বহু মুক্তিযোদ্ধা কোরআনে হাত রাইখা শপথ করে তারপর অভিযানে বের হয়েছে। আমরা ইতিহাস থেকে জেনেছি বহু মুক্তিযোদ্ধা অভিযানে বের হওয়ার আগে দুই রাকাত সালাতুল হাজত পরে বের হয়েছে। আমরা আপনি যান আগারগাঁয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে যায় দেখেন, এখনো বহু পোস্টার সাটানো আছে, যেখানে দেখেছি আমরা রাজাকার যারা তখন ধরা পড়েছিল অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। আমরা গর্বের সাথে কয়েক বছর আগে লক্ষ্য করেছি এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছিল। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি সেই মুক্তিযোদ্ধাদের অধিকাংশের মুখে দাড়ি, মাথায় টুপি। আমরা গত সরকারের টার্মেও দেখেছি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের যে মহান মন্ত্রী ছিলেন আকমা মুজাম্মেল হক সাহেব, আমরা দেখেছি তারও মুখে দাড়ি, মাথায় টুপি। তাইলে আমাদের জিজ্ঞাসা, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চায়? এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাঁড়িয়ে টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট কথা, লুকোচুরির কিচ্ছু নাই। এর সাথে না আওয়ামী লীগের সম্পর্ক, না বিএনপি কোনো জামাতের দলের সম্পর্ক, না সরকার না বিরোধী দল কারো সম্পর্ক। এরা হচ্ছে নব্য আবু জাহেল। ওই জোহের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না, শয়তান বড় বাটপার। এই যুগের আবু জাহেলদেরকে দিয়া কাজ তো ওইটাই করাবে, কিন্তু ডাইরেক্ট এই কথা বলাবে না। অপপ্রচারের মাধ্যমে এমন একটা নষ্ট প্রজন্ম তৈরি করছে যাদের অন্তরে দাড়ির প্রতি, টুপির প্রতি ঘৃণা সৃষ্টি করে। এই দাড়িওয়ালা, টুপিওয়ালা তথা কোরআনের ধারক বাহক শিক্ষক ওলামা একরাম থেকে বিচ্ছিন্ন করে, ওরা কোরআন থেকে বিচ্ছিন্ন করতে চায়। কিন্তু আমাদের স্পষ্ট পয়গাম, আয় শুনে রাখ, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভেসে আসে নাই। এই দেশের ইসলামের গোড়ায় বহু রক্ত ঝরেছে। যেই জমিন রক্ত মিশ্রিত হয় ওই জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা যায় না। আল্লাহর কসম খায়া বলি, যদি আমার দেশ আক্রান্ত হয়, মানচিত্র আক্রান্ত হয়, কোরআনী শিক্ষা আক্রান্ত হয়, যুবক প্রতিজ্ঞা করো, শপথ করো, একাত্তরে দেশ মুক্তির জন্যে একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, কোরআনী শিক্ষা রক্ষায়, মানচিত্র রক্ষায় যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয়, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে।